রৌমারীতে এক শিক্ষকের অশ্রুসিক্ত বিদায় অনুষ্ঠান। শাহের আলী, রৌমারী, কুড়িগ্রাম প্রতিনিধি।
উপজেলার খঞ্জনমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলমের বিদায় অনুষ্ঠানে সৃষ্টি হয় এক আবেগঘন পরিবেশ। সাবেক শিক্ষক জাহাঙ্গীর আলম দীর্ঘদিন সততা, নিষ্ঠা ও একতার সঙ্গে দায়িত্ব পালন করে বিদায় নেন এই প্রিয় শিক্ষক। শিক্ষার প্রতি তার যে গভীর শ্রদ্ধা এবং শিক্ষার্থীদের প্রতি তার নিঃস্বার্থ ভালোবাসা, তা আমাদের সবাইকে অনুপ্রাণিত করেছে। তিনি শুধু পাঠদান করেই থেমে থাকেননি, তিনি শিক্ষার্থীদের জীবনে এক পথপ্রদর্শক, একজন পরামর্শক এবং কখনো কখনো অভিভাবকের ভূমিকা পালন করেছেন। তিনি তার শিক্ষাদানের মধ্যে দিয়ে শুধু বইয়ের জ্ঞানই প্রদান করেননি, বরং নৈতিক মূল্যবোধ এবং জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষাও দিয়ে গেছেন। তার ক্লাসে শিক্ষা কখনো সীমাবদ্ধ ছিল না, তা ছিল নতুন চিন্তা, সৃজনশীলতা এবং আত্মবিশ্বাস সৃষ্টির একটি মঞ্চ। তার বিদায়ে এলাকাবাসী সবাই কান্না করেছেন।